আপনারা সব ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ থাকেন, ঐক্যের কোনো বিকল্প নাই। ধানের শীষের প্রার্থী কি দুজন থাকবে? একজনই তো থাকবে। তাহলে এখনো অনৈক্য হওয়ার কারণ কি? কারণ আছে? তাহলে আপনারা যারা তারেক জিয়া কিন্তু বলতেছে, মাঠে ময়দানে যারা আছে, আন্দোলন সংগ্রামে যারা ছিল, জেল নির্যাতন যারা ভোগ করেছে, কেস কানুন যাদের আছে মনে করেন, সেই ত্যাগী নেতাকেই কিন্তু আগামীতে মনোনয়ন দিবে, নির্বাচিত করবে। কিন্তু এই ভুল কিন্তু বিএনপি আর করবে না। কাজে আপনারা হতাশ হওয়ার কিছু নাই। মাঠে কারা আছে, জেলখানায় কারা আছে, কোর্টে কারা আছে, আমরাই আছি। কেসে কারা আছে, আমরাই আছি। কাজে মাঠ যার দখলে, ভোট তার দখলে, মাঠ যার দখলে, নমিনেশন ইনশাল্লাহ তার দখলই থাকবে। আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমরা মনে করেন, আমরা মনে করি যে মাঠে আমরা আছি, আমাদের মধ্যে থেকেই আমাদের সেলিম ভাইকে আমরা মনোনীত করেছি। হয়তো আমার কথা আপনারা অনেকে বলেন, ভাবতে পারেন আমি আগামী নির্বাচনে নমিনেশন তুলব না, আমার জন্য পথ কিন্তু আরো দুটো খোলা আছে। অনেকে বলে উপজেলা চেয়ারম্যান আর পৌরসভার মেয়র তো মনে হয় ওটা আল্লাহর নাম নিয়ে বলতেছি, নির্ধারণ করাই আছে। তাহলে আমার তো জায়গা আছেই ভাই, জায়গা আছে না? তাহলে সকল জায়গা করলে আমরা যোগ্য ব্যক্তিকে বসাই, এটা আপনারা আমরা মিলে ইনশাল্লাহ সামনে মনে করেন এই অবস্থা তৈরি করি। কোনো মতেই মনে করেন দলের মধ্যে ঐক্যের বিকল্প নাই, ঐক্য থাকবেন, বিচার সালিশগুলো সুষ্ঠুভাবে করেন, মানুষ যাতে বলতে না পারে যে বিএনপি অন্যায় অবিচার শুরু করেছে। বিচার সালিশে কোনো ঘুষ খোসা খাবেন না, সঠিক বিচার করবেন। চরের মধ্যে জমি জমার বিচার বেশি থাকে মনে করেন, এই বিচারগুলো সঠিক করেন। সঠিক করার মধ্যে দিয়ে যান, সারা চরে যান একটা আওয়াজ ওঠে যে বিএনপি আসার আগে ন্যায় বিচার চর এলাকায় প্রতিষ্ঠিত করেছে। সকল মুরব্বীদের কাছে এই উদ্যত্ত আহ্বান জানিয়ে আগামীতে ইনশাল্লাহ নির্বাচনের মধ্যে দিয়ে কাজীপুরের ইতিহাস ইনশাল্লাহ আমরা বদলাইতে চাই। আমরা ছাত্র দল থেকে উঠে আসি, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কাজীপুরের ছাত্র দলের সভাপতি থেকে শুরু করে আজকে মূল দলের নেতৃত্ব দিচ্ছি। আমরা।